Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Anisha, আমার চ্যানেলের আরও একটু নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে একদম সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি ভয়েস ওভার দিতে বসেছি, তো সেই জন্য প্লিজ তোমরা সবাই একটু আমার ভয়েসটাকে আজকে ইগনোর করো। ঘুম ঘুম চোখে মানে ঘুম ঘুম মুখে ভয়েস ওভারটা দেওয়া হচ্ছে। আর এদিকে যে দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে। আমি উঠেছিলাম ওই সাড়ে সাতটার মতো বাজে, তখন উঠেছিলাম ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ বাজ করেছি, আর এখনই বেজে গেছে সাড়ে আটটারও বেশি। তো তোমাদের দাদাভাই শুয়েছিল, ওর কাছে এসে একটু শুয়েছি আমি। তারপরে অনেক ডাকাডাকির পর ওই নটার দিকে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছে। তারপরে আমি এই যে দেখো বিছানাটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর তোমাদের দাদাভাই চলে গেছে আর কি একটু বাজারের দিকে। তো এই যে দেখো বাজার থেকে চলে এসেছে। তারপরে ওকে বললাম যে আমি দুপুরবেলায় যে রান্নাবান্না করবো সেই জন্য চলো বাগান থেকে কিছু একটা নিয়ে আসি।
ও সবার আগে, ও সবার আগে কি?
আমাদের দুজনকেই বাগানের দিকে আসতে দেখে সিম্বাও কিন্তু বাড়িতে বসেছিল না, ও দৌড়ে চলে এসেছে আর এসে সবার আগে দৌড়ানো শুরু করেছে। ও এতটা চালাক হয়েছে, আমাদের দুজন আর কাউকে যদি বাড়িতে না দেখে ও ঠিক খুঁজে বের করবে আমাদের, আমরা কোথায় আছি ঠিক সেইখানেই চলে আসবে। अच्छा, जितेश भाई ने फिर से कमेंट किया था, सिस्टर आप हिंदी सही बोल रहे हो, कभी कभी छोटा छोटा video हिंदी में भी बनाया करो। भाई और क्या बोलूँ, ये लाइन मुझे बार बार ट्राई करने के बाद हो रहा है, फिर भी मैं हिंदी में आप लोगों के लिए मिनी vlog बनाऊंगी। बहुत लोग मुझे हिंदी के लिए कमेंट करते हैं।
সিম্বা, তোমার গরম লাগছে রে, গরম।
তো এই যে দেখো বাগানে এসে সব কিছু দেখছিলাম কি পাওয়া যায়, কি শাক তোলা যায় বাগান থেকে। আর এসে দেখি আমাদের এই যে সবেদা গাছটা আছে, সেই গাছটায় না পুরো লতা পাতায় ভরে গেছে। তো ভাবলাম যে ওটাকে একটু পরিষ্কার করে দিই, অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা যারা অনেক আগে থেকে মানে আগের বছর থেকে আমার video দেখো তারা জানো এই গাছটা কত ছোট্ট একটা ছিল, একটুখানি গাছ লাগিয়েছিলাম, সেই গাছটা এখন কতটা বড় হয়ে গেছে। বাগানটায় তো গাছপালায় ভর্তি, সেই জন্য বেশি একটা বড় হয়নি। যদি একটু ঠিকঠাক মতো রোদ টোদ পেতো তাহলে না অনেক বড় হয়ে যেত। আমাদের বাড়িটা যেহেতু এই বাগানের থেকে একটু সামনের দিকে, বাগানটা একটু পেছনের দিকে, সেই জন্য বেশি একটা আসা হয় না। আর পরিষ্কার করলেও সেই পরিষ্কার থাকে না, কদিন না আসলে পরে আবার সেই জঙ্গল জঙ্গলই হয়ে যায়। তোমাদের দাদাভাইও অনেকবার লোক দিয়ে পরিষ্কার করিয়েছে, তারপরে শ্বশুরমশাই এসেও পরিষ্কার করে দিয়ে গেছিলো, কিন্তু যা তাই হয়ে গেছে। আর ওই যে দেখতে পারলে একটা আম হয়েছে, এই গাছের আমটা না অনেক টেস্টি। আর এবার আমাদের এতগুলো গাছ, শুধু এই গাছটায় একটা আম হয়েছে আর একটা মানে নতুন গাছ, নতুনই আম হয়েছে।
আর এই যে দেখো তোমাদের দাদাভাই এই কটা শাক তুলেছে, এগুলো কি কী একটা বেশ বলে ঠিক মনে পড়ছে না আমার। ওই রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা এইসব দিয়ে সুন্দর করে বাটলে দারুণ টেস্টি লাগে। আর এই যে দেখো এখানে আমাদের এগুলোকে বলে তেলা কচু শাক, দারুণ লাগে আমার কাছে খেতে, জানো তো। মানে আগে প্রচুর খেতাম, এখনও অনেক দিন হয়েছে খাওয়া হয় না, ভেবেছি একদিন খাবো তুলে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে আমি কদিন ধরে বলছিলাম কাঁচা আম খাবো, তো কাঁচা আম নিয়ে এসেছে। আর এই যে পুজোর জন্য নকুলদানা আর এই কটা শাক হয়েছে। আর এই যে দেখো কাচ্চা বাচ্চাগুলো সুন্দর করে শুয়ে রয়েছে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি, সকালে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তো ওখান থেকে পরোটা নিয়ে এসেছিলো। তো সেই জন্য ভেবেছি যে সকালে আর রান্নাবান্না করবো না, একবারে দুপুরেই রান্নাবান্না করব। যেহেতু তোমাদের দাদাভাই একটু বেলা করে উঠেছে, তো রান্নাবান্না করতে গেলে এমনিতেই দেরি হয়ে যেত, তো সেই জন্যই ভাবলাম যে একবারেই দুপুরে রান্না করব। তারপরে এই যে দেখো দুপুরের দিকে মানে ওই সাড়ে এগারোটার মতো বাজে, তখন আর কি এই কাঁচা আম নিয়ে বসেছি খাবো, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। একে আমার মতো এই কাঁচা আম ফাটিয়ে কাপড় দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো সোনাটা কত সুন্দর ঝাঁটার কাঠিটাকে বালিশ বানিয়ে ঘুমিয়ে আছে, দেখো কত কিউট লাগছে দেখতে। আচ্ছা, পূজা কমেন্ট করে বলেছিল দিভাই দাদাভাইয়ের মতো আমার একজন পুরনো বন্ধুকে দেখতে খুব কিউট দেখতে। তোমরা সবাই আমায় কমেন্ট করে বলো দাদাভাইকে অনেক কিউট দেখতে, অনেক সুন্দর দেখতে। ওরকম কমেন্ট করো না, তোমাদের দাদাভাইয়ের পুরো দাম বেড়ে যাবে, তারপরে আমাকে আর পাত্তা দেবে না, তারপরে আমার কি হবে বলো তো। তারপরে আম টাম খেয়ে চলে গেছিলাম এক বস্তা বাসন কোসন মাজতে। ওই যে জানলার ওইখানটায় বাসনগুলো রাখি, আর ধুলো এসে এসে একদম ধোয়া বাসনগুলোও নোংরা হয়ে যায়। সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি আজকে সব বাসনগুলো আমি মেজে রাখবো, তুমি ওই কোনায় মানে উপরে বেঁধে রাখবে। তো বলেছে ঠিক আছে বেঁধে দেবো। তো তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে, রান্নাবান্না কিছু করিনি, ভাবলাম যে যেহেতু দুপুর হয়েই গেছে তো সেই জন্য আর কি আগে স্নান করে পুজোটা করে তারপরে একবারে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখো আজকে কিন্তু গাছে বেশি ফুল হয়নি, তবুও ফুল তোলার পরে এক সাজি ভর্তি ফুল হয়ে গেছে দেখো তোমরা। আর আমি বাগান থেকে ওই যে ওই চারটে ফুল তুলে নিয়ে এসেছি, ওই বাগানের দিকে আছে আমাদের ওই, ওই জবা ফুলগুলোর গাছ, যে সাদা সাদা মানে জবা আছে ওইগুলোর গাছ আর কি আছে, চারটে হয়েছিল তো সে কটাই নিয়ে এসেছি। আর এই যে দেখো এখন বসে পড়েছি সুন্দর করে পুজো টুজো করতে। পুজো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলে আমার আর কোনো কাজ নেই, একদম ফ্রেশ। আচ্ছা, প্রিয়াঙ্কা আমার একটা হেয়ার ক্লাসের ভিডিওতে কমেন্ট করে বলেছিল একটা বোনকে দেখে যে দিভাইটার চোখগুলো পুরো তোমার মতো দেখতে। খুব ভালো লাগলো ভিডিওটা, দুদিন ধরে তোমার video খুব মিস করছিলাম। তো তোমাদের এই মিস করা যে আমি দুদিন video আপলোড না করলে তোমরা মিস করো, আমার ভিডিওর জন্য বসে থাকো, এই যে কত বড় পাওয়া সেটা আমি তোমাদের আর বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লাগে।
পুজো টুজো করে এদিকে চলে এসেছি রান্না বান্না করতে। এটাকে ঝিঙ্গে না কি একটা বেশ বলে, তো ওটাই আর কি পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এখানে হচ্ছে ভাত, আর ওদিকে ওই যে যেটা পাতাটা বাটা করব, মানে পাতা ডাঁটা সমেত, ডাঁটা তো বেশি ছিল না, পাতা ছিল, তো সেই জন্য ভাবলাম সব কিছু একদম একসঙ্গে মিক্স করে বেটে দিই। মানে পাতা অল্প দিয়েছি, বেশি দিইনি, পাতা দিলে ভালো লাগে না বেশি, ডাঁটাই বেশি ভালো লাগে। তো কী আর করা যাবে, অল্প কটা ছিল, তো সেই জন্য দু একটা পাতাও দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই করছে লেবু চিনি লবণ দিয়ে একটু শরবত করছে। আর এই যে দেখো এখানে করব তরকারি উচ্ছে আলু দিয়ে, তো সেটাই রেখেছি। প্রথমে এই যে রসুন কালো জিরে একটু সুন্দর করে ভেজে নিলাম। তারপরে এই যে দেখো এই যে যে পাতাটা ছিল আর ডাঁটাগুলো, তো এইগুলো দিয়ে এখন সুন্দর করে ভেজে ভেজে জলটাকে মানে রসটাকে টানিয়ে নেব সুন্দর করে। রস না টানালে না ওই যে যে বাটাটা হবে সেগুলো একটু প্যাচ প্যাচে হয়ে যাবে, তো ভালো লাগে না। আর আমার একটু জল টানানো কম হয়ে গেছিলো, তো সেই জন্যে আর কি আমার পরে আবার একটু কড়াইতে দিয়ে নাড়াতে হয়েছে, মানে একটু ভাজা ভাজা করতে হয়েছে, রসটা টানাতে হয়েছে। আর না হলে যদি একবারেই রস টেনে তারপরেই বাটা হয় সেটা খেতে না আরও বেশি টেস্টি লাগে। আমি যে কতদিন হয়ে গেছে শিলনোড়ায় কিছু বাটি না, সেটার আর ঠিক নেই। তো আমার এই বাটাবাটির আওয়াজ শুনে সামনের বাড়ির ঠাকুমা বলছিল, এই তোর মিক্সার কি নষ্ট হয়ে গেছে, কি বাটছিলি শিলে? তো আমি তারপরে বললাম যে এরকম বেটেছি, ওগুলো তো আর মানে মিক্সিতে ভালো লাগে না, তো শিলেই বেটেছি ওই জন্যে। সব কিছুই রান্নাবান্না হয়ে গেছে। তারপরে এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি দু থালায়, আর এই যে সেই বাটাটা এখানে একটু পরে টানিয়ে নিয়েছিলাম, তোমাদের তো বললাম। আর এই যে রয়েছে উচ্ছে আলু দিয়ে তরকারি, তরকারিটা কেমন হয়েছে জানিও। আজকে অনেকগুলো ভাত খেয়েছি আমিও, তোমাদের দাদা ভাইও, মানে সব কিছুই টেস্টি হয়েছিল। আর এই যে এখানে সিম্বা আর ওই কুচু বাচ্চাদের জন্য ভাত মাখা হচ্ছে সুন্দর করে মাছ দিয়ে, মাছ ভাজা দিয়ে। তো সিম্বাকে ডেকে ডেকে আর পেলাম না, ওদের দুজনাকে দিয়ে দিয়েছি খেতে। তারপরে এরা দুজন খেতে খেতে চলে এসেছিলো সিম্বা। তারপরে বিকালের পর থেকে আর video করিনি, তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে। তারপরে হঠাৎ করে আমার ইচ্ছা করলো ফুচকা খেতে, তো একা একা কী করে যাব, সামনের বাড়ির কাকিকে নিয়ে জোর করে তারপরে এসেছিলাম ফুচকার দোকানে। আর এসে তেমন video করা হয়নি। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে কালকে, টাটা।